নমস্কার দর্শক বন্ধুরা, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এবার ন্যায্য মূল্যে আলু বিক্রি করছে আলু ব্যবসায়ী সমিতি। জলপাইগুড়িতে 28 টাকা কেজি আলু কিনতে পারবেন ক্রেতারা। জলপাইগুড়িতে খোলা বাজারে রীতিমতোই ফেস্টুন টাঙ্গিয়ে জ্যোতি আলুর কেজি 28 টাকা প্রতি দরে বিক্রি হচ্ছে আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। এ বিষয়ে ক্রেতা এবং বিক্রেতা কি বললেন শুনুন।
এই আলু নিলাম 28 টাকা কেজি দরে, এখানে কম দামে পাচ্ছি, ন্যায্য মূল্যে আলু 28 টাকা কেজি।
এখানে কেন? ন্যায্য মূল্যে। কত করে? বাজারে কত?
বাজারে 35 টাকার নিচে কোনো আলু নাই, আর নতুন আলু 50 টাকা।
এরা কারা এখানে জানেন?
এখানে জ্যোতি আলু হিমঘর থেকে জলপাইগুড়ি জেলা প্রশাসন থেকে ব্যবস্থা করছে, ভালো উদ্যোগ। আমরা চাই এরকম শহরবাসী এরকম পাই।
আমরা বারবার এই খবর তুলে ধরেছি এবং প্রশাসন নড়ে চড়ে বসেছে আলুর দাম একটু।
খুব ভালো, আপনাদের মাধ্যমে এগুলো সুবিধা সবাই পাক, আপনাদেরও ধন্যবাদ, আমরাও বাঁচি। আলু তো আকাশ মূল্য, আকাশ ছোঁয়া দাম, খুব ভালো উদ্যোগ, আমরা কিছুটা উপকৃত হলাম।
আপনার নাম?
রাজা ভট্টাচার্য।
আমি তুষার মণ্ডল, জলপাইগুড়ি আলু ব্যবসায়ী সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
বললাম কি উদ্যোগ নিয়েছেন, কাদের অনুরোধে বা কোনো যোগাযোগ হচ্ছে প্রশাসন?
প্রশাসনের অনুরোধে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, বাজারে তো খুচরো আলুর দামটা অনেক বেশি, পাইকারি বাজারের সাথে খুচরো দামটার অনেক বেশি ডিফারেন্স। আমরা একটা চেষ্টা করছি যে পাইকারি বাজার সরাসরি যদি খুচরোতে কিছু বিক্রি করতে পারে কিছুটা কম দামে, যাতে সাধারণ মানুষ একটু রিলিফ পায়, ওই জন্য এই ব্যবস্থাটা করা।
তো কত করে কি আলু দিচ্ছেন,
জ্যোতি আলু 28 টাকা।
কেমন সাড়া পাচ্ছেন?
ভালো ভালো, প্রচুর লোক লাইন দিয়ে নিচ্ছে।
এটা কি চলবে কয়েকদিন?
যতদিন এরা নেবে আমরা দেবো।
ঠিক আছে, শুধু এখানেই কাউন্টার একটা, আরো বাড়াবেন?
একটা কাউন্টার আজকে খুলেছি, কালকে স্টেশন মার্কেটে আরেকটা কাউন্টার খোলার কথা আছে।
কি মনে হয় আলুর দামটা একদম বেশি, মানে আলুর পজিশনটা কি আছে জেলার ওভারঅল বা কিছু হিমঘরে কি আছে বা
দেখেন, আলু তো কমই আছে তুলনামূলক, গতবারের তুলনায় একটু কমই আছে। তো এখন যে আলু আছে দামটা আর ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা নেই, কেন নতুন আলু 4-5 তারিখে নতুন আলু বাজারে চলে আসবে। বিশেষ করে আপনার পূর্ণিয়া যে আলুটা সবার আগে দেয়, আমাদের উত্তরবঙ্গে যে আলুটা সাপ্লাই করে, ওরা 5 তারিখের মধ্যে দিয়ে দেবে।
এই ক্ষেত্রে কি দাম হতে পারে?
কিছুটা হলেও কমবে দাম।
আরো কমবে।
নতুন আলুটার দামটা হয়তো একটু বেশি থাকবে, কিন্তু পুরোনো আলুর দামটা কমে যাবে অনেকটাই।
আপনার নাম আর পরিচয়?
আমি তুষার মণ্ডল, জলপাইগুড়ি ব্যবসায়ী সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আলু ব্যবসায়ী সমিতি।
আলু ব্যবসা করেন। এটা কারা উদ্যোগ নিয়েছে? এই উদ্যোগ কারা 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 বাবা?
এটা জলপাইগুড়ি আলু ব্যবসায়ী সমিতি নিয়েছে, আমাদের হিমঘর কর্তৃপক্ষ এবং প্রশাসন সাহায্য করছে।
হ্যাঁ, 28 টাকা কেজি জ্যোতি আলু, বাজারে তো 35 টাকা 40 টাকা করে, তো এখানে ন্যায্য মূল্যে আলু বিক্রি হচ্ছে। গতকাল আমাদের সহৃদয় মুখ্যমন্ত্রী উনি অর্ডার দিয়েছেন এবং বিভিন্ন জায়গায় বাজারে আমরা দেখছি টিভি খুললেই বিভিন্ন আধিকারিকরা যাচ্ছেন এবং দাম যাতে না বাড়ে এবং সকলকে ন্যায্য মূল্যে দেওয়ার চেষ্টা করছেন। আজকে এই উদ্যোগ দেখে সাধুবাদ জানাচ্ছি উদ্যোক্তাদের এবং সাথে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে। আমার ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম রানা দাস।
আলু নিলেন?
আলু নিলাম 5 কেজি নিয়েছি।
আপনারা তো জানেনই যে আমরা টাস্কফোর্স গুলো বাজারে ঘুরছিল, আমরা 30 টাকার কমেই আলু বিক্রি করতে সবসময় বলছিলাম, হচ্ছেও কিছু কিছু বাজারে। আর এখানে ওনারা আজকে থেকে শুরু করেছেন, আরো একটা জায়গায় জলপাইগুড়িতে করবেন ওনারা। 28 টাকা করে ওনারা আলু বিক্রি করছে। হিমঘর আর আলু ব্যবসায়ী যে ওদের অ্যাসোসিয়েশন আছে তাদের যৌথ উদ্যোগে হচ্ছে এটা। আমি সাধুবাদ জানাই, এটা চলুক, মানুষের অনেকটা সুবিধা হবে। ঠিক আছে।
আর তাছাড়া সুফল বাংলাতেও পাবে?
হ্যাঁ, সুফল বাংলায় আমরা যেটা 25 টাকায় বিক্রি করছিলাম আলু, সেটা বিক্রি হচ্ছে যেমন হচ্ছিল।
দুটো দুরকম দু জায়গায়, মানে
সেটা আপনি ওনাদেরকে জিজ্ঞেস করুন, এটা তো ওনারা ওনাদের উদ্যোগে করেছে। আমরা তো এমনিও ব্যবসায়ীদের 30 টাকার মধ্যে বিক্রি করতে বলছিলাম, সেই হিসেবে 28 টাকা ঠিকই আছে। এবার ওনারা কোন কি ক্যালকুলেশনে করছে এটা ওনাদের।
কি মনে হয় আলু আর কমবে, একটু কমার সম্ভাবনা আছে?
আলু তো কমছেই এখন, গ্র্যাজুয়ালি দাম কমছে।
নতুন আলু উঠলে
আপনি দেখেছেন পেঁয়াজের দাম অনেক কমে গেছে আগের থেকে।
তো নতুন আলু বা জমির কি অবস্থা, জমিতে ফসল আলু
এটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট বলতে পারবে, তবে আমরা কোল্ড থেকে দেখছি বীজ বেরোচ্ছে, তার মানে লাগানো চলছে।
যদি মনে কিছু না করেন আপনার নাম আর পরিচয়টা।
আমি দেবাঞ্জন পালিত, সহ কৃষিজ বিপণন অধিকর্তা, জলপাইগুড়ি।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।